স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। উপদেষ্টা পরিষদের বৈঠকে ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট অনুমোদন। রাজধানীর চানখারপুলে ৬ জন হত্যার ঘটনায় অভিযোগ গঠনের শুনানি ২৯ জুন। ইরানের ৩ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, আরও বড় হামলার হুঁশিয়ারি। এবারে বিস্তারিত। উপদেষ্টা পরিষদের বৈঠকে ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সকালে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এবারের বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে। সচিবালয়ে বিকেলে সম্মেলনে বিস্তারিত জানাবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। গত ২রা জুন ৭,৮৯,৯৯৯ কোটি টাকার প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা। এটি অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে বাজেট প্রস্তাব সম্প্রচার করা হয়। এর আগে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা এবি মির্জা মোহাম্মদ আজিজুল ইসলাম ২০০৭-৮ ও ২০০৮-৯ অর্থ বছরের বাজেট টেলিভিশন ও বেতারের মাধ্যমে ঘোষণা করেছিলেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ই আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ৬ জনকে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের ওপর আগামী ২৯ জুন শুনানির দিন ধার্য করা হয়েছে। এই মামলার শুনানি শেষে আজ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ এই আদেশ দেয়। মামলায় গ্রেফতার শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ ও ৩ কনস্টেবল সুজন, ইজাজ হোসেন ইমন ও নাসিরুলকে হাজির করা হয়। ৩রা জুন এই মামলার পলাতক ৪ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। পলাতক ৪ আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের বৈঠক চলছে। বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রের মূলনীতি এবং নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হচ্ছে। স্বাগত বক্তব্যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, গত কয়েকদিনের আলোচনায় কিছু বিষয় অমীমাংসিত রয়েছে। তার মধ্যে রয়েছে উচ্চকক্ষ গঠন এবং তা কিভাবে গঠিত হবে, নারীদের প্রতিনিধিত্ব কিভাবে থাকবে, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, এই বিষয়গুলো নিয়ে বিভেদ আছে।
আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নিয়ে সবার মধ্যেই স্বস্তি ফিরেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, মতপার্থক্য থাকবেই, তবে যেসব বিষয়ে ঐক্য হবে সেসব বিষয়ে কাজ করা হবে। রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের বৈঠক শেষে ব্রিফিংয়ে একথা বলেন তিনি। আমির খসরু বলেন, দেশের নির্বাচন নিয়ে বিএনপির পরিকল্পনার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এ সময় ট্যারিফ নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
আচ্ছা, ধন্যবাদ তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের সাথে সেই মিটিংয়ের গুরুত্ব তারাও অনুধাবন করতে পারছে এবং সেই মিটিংয়ের ফলে যে একটা বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে এবং নির্বাচনমুখী হয়েছে, সেটাও আলোচনায় আসছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলের নিবন্ধন আবেদন করার সময় শেষ হচ্ছে আজ। দল নিবন্ধনের শেষ দিন দুপুর পর্যন্ত প্রায় ১৫টি রাজনৈতিক দল ইসির কাছে নিবন্ধনের আবেদন জমা দেয়। বিকেল ৩টার পরে এনসিপি সহ বেশ কিছু দলের নিবন্ধন আবেদন জমা দেওয়ার কথা রয়েছে। বিকেল ৫টা পর্যন্ত আবেদন জমা নেওয়া হবে। নির্বাচন কমিশনের নিবন্ধন পেলে নির্ধারিত প্রতীকে ভোট করতে পারবে সংশ্লিষ্ট দলের প্রার্থীরা। ভোটে অংশ নিতে দলের প্রার্থীর বাইরে স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ রয়েছে। এবারের নির্বাচনকে সামনে রেখে ১০ই মার্চ আগ্রহী দলগুলোর কাছ থেকে আবেদনপত্র আহ্বান করে ইসি।
এটা নিবন্ধন বিধিমালার মধ্যে।
নির্বাচন কমিশনে আছেন সহকর্মী শিউলি শবনম, কথা বলবো তার সঙ্গে। শবনম, সকাল থেকে কোন কোন দল নির্বাচন কমিশনে গিয়েছে আর এনসিপির আসার কথা, তারা কখন আসবে?
সুমন, আপনাকে শুরুতে একটু জানিয়ে রাখতে চাই যে আজকে যেহেতু নির্বাচন কমিশনের রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের শেষ দিন ছিল এবং আমরা সকাল থেকে দেখতে পেয়েছি আসলে ইসির সামনে একটা উৎসাহ উৎসব মুখর পরিবেশ এবং অনেক রাজনৈতিক দল যারা আসলে নিবন্ধনের জন্য ইসিতে আসছেন তারা অনেক জায়গায় দেখা গেছে তাদের যে কাঙ্ক্ষিত প্রতীক, যেমন ঘোড়ার গাড়ি, সেরকম বিভিন্ন প্রতীক নিয়ে তারা আসলে ইসির সামনে এসেছেন এবং তাদের যে নিবন্ধন আবেদন করবেন ইসির কাছে, সে আবেদন করতে তারা আসলে অনেক সদস্য, দলের প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতারা তাদের নিয়ে তারা আসলে ইসির সামনে এসেছেন এবং তারা তাদের কাঙ্ক্ষিত যে প্রতীক সেই প্রতীকে তারা নিবন্ধন আবেদন করে গেছেন ইসি থেকে। এবং আমরা অনেকের সাথে কথা বলেছি এবং তারা আপনাকে যদি একটু দলগুলোর নাম যদি বলতে চাই যে নতুন বাংলাদেশ, ন্যাশনাল আওয়ামী পার্টি, এরকম বিভিন্ন নামে ফরায়েজি আন্দোলন, এরকম বাহারি নামে তারা আসলে ইসির কাছে তাদের নিবন্ধন চেয়েছেন এবং তারা প্রত্যেকেই মনে করছেন তারা আসলে ইসির শর্তগুলো পূরণ করেছেন এবং সে অনুযায়ী ইসি তাদেরকে তাদের যে কাঙ্ক্ষিত নিবন্ধন সেটা আসলে তারা পূরণ করবে। এবং এইসব রাজনৈতিক দলের নেতারা মনে করছেন তারা আসলে বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা, সে গণতান্ত্রিক ধারায় তারা আসলে একটা গুণগত পরিবর্তন আনতে চান এবং তারা মনে করছেন যে গত 48 বছরে বাংলাদেশের রাজনীতিতে যে সুষ্ঠু পরিবর্তনটা হয়নি সেটা আসলে তাদের যে নতুন রাজনৈতিক ধারা সেটার মাধ্যমে তারা সেই ধারাটা তৈরি করতে চান। এবং আপনাকে একটু যদি জানিয়ে রাখি, এখন সময় 3টা পার হয়েছে, এখন পর্যন্ত আসলে ইসিতে এই পর্যন্ত 20টির বেশি রাজনৈতিক দল তাদের নতুন যে নিবন্ধন, সে নিবন্ধনের জন্য তারা আসলে আবেদন করেছেন। এবং আপনাকে যদি জানিয়ে রাখি, গত 20 এপ্রিল পর্যন্ত ইসিতে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের আবেদন পড়েছে 65টি এবং আজকে পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি এখন পর্যন্ত অনানুষ্ঠানিকভাবে অন্তত 100-র বেশি রাজনৈতিক দল তাদের নিবন্ধনের জন্য আবেদন করেছেন। এবং সবশেষে যদি একটু বলি যে এই মুহূর্তে মানে এখন 3টা পার হয়ে গেছে অলরেডি, এর মধ্যে এনসিপি তাদের নিবন্ধনের জন্য আসার কথা রয়েছে। যেহেতু এই তরুণ দলটিকে ঘিরে আসলে অনেক প্রতীক্ষা রয়েছে, অনেক আকাঙ্ক্ষা রয়েছে দেশের মানুষের, সে অর্থে আসলে এই দলটির নিবন্ধন আবেদনের ক্ষেত্রে তাদের যে প্রতীক্ষা রয়েছে সেটা আসলে পূরণ হবে হয়তো, এবং কিছুক্ষণের মধ্যে হয়তো এনসিপি চলে আসতে পারে ইসিতে নিবন্ধনের জন্য। তো সুমনা, সবশেষ 5টার পরে হয়তো আপডেট তথ্যটা জানাতে পারবো।
১৮তম শিক্ষক নিবন্ধের মৌখিক পরীক্ষায় অংশ নেয়া সব প্রার্থীকে সনদ দেওয়ার দাবিতে আন্দোলনরতদের ওপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। বেলা 11:30টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। আন্দোলনকারী সকাল 10:30টার দিকে প্রেস ক্লাবের সামনে দাঁড়ান। প্রায় এক ঘণ্টা তারা সড়ক অবরোধ করে রাখেন। এ কারণে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। পুলিশ জানায়, ১৮তম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় ৮৩,০০০ পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে ২৩,০০০ উত্তীর্ণ হতে পারেননি। এখন উত্তীর্ণ না হওয়া পরীক্ষার্থীদের দাবি, তাদের ইচ্ছাকৃতভাবে অকৃতকার্য করানো হয়েছে, তাদের সনদ দিতে হবে।
ভাইবা বোর্ডে উপস্থিত ছিলাম। আমরা যারা ভাইবা ফেস করছি, আমাদের যাদের কাগজপত্রে কোনো ভুল নাই, আমাদের সবাইকে সুপারিশ করে এনটিআরসি এর সনদ দিতে হবে।
আমরা আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আরো লাশ হবো, তবু আমরা রাজপথ ছাড়বো না।
ময়মনসিংহে নিয়ন্ত্রণ হারানো এক বাসে ৪ গাড়ির ধাক্কায় ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ৭ জন। সকাল 11:30টার দিকে ময়মনসিংহ শেরপুর সড়কের তারকান্দা উপজেলার বাগুন্দা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শেরপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি চালিত অটোরিকশার সাথে সংঘর্ষ হয়। এ সময় ওই বাস ও অটোরিকশার কাছাকাছি থাকা দ্রুত গতির আরেকটি অটোরিকশা, কাভার্ড ভ্যান ও হ্যান্ড ট্রলি তাদের ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে অটোরিকশার ৩ যাত্রী নিহত হয়। আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। B-2 stealth বোমারু বিমান দিয়ে এই হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তেহরান এখনই শান্তির পথে না এলে আরও বড় হামলার মুখোমুখি হতে হবে। এদিকে ইসরায়েলে আজ ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, পাল্টা হামলা করছে তেল আবিব।
ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি অংশগ্রহণ নিয়ে বিশ্বজুড়ে নানা জল্পনা কল্পনা চলছিল। এর মধ্যেই শনিবার গভীর রাতে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে এই হামলা চালানো হয়। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন বলছে, হামলায় ৬টি B-2 stealth বোমারু বিমান ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। ফোরদো পারমাণবিক কেন্দ্রে অন্তত ১২টি বাংকার বিধ্বংসে বিশেষ বোমা ব্যবহার করা হয়েছে। তিনটি পরমাণু স্থাপনায় হামলার কথা স্বীকার করেছে ইরান। দেশটির কর্মকর্তারা জানান, ফোরদো পারমাণবিক কেন্দ্রের একটি অংশ হামলার শিকার হয়েছে। তবে স্থাপনাগুলো থেকে আগেই পারমাণবিক সরঞ্জাম সরিয়ে নেয় বড় কোনো ক্ষতি হয়নি। হামলার জন্য ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে কঠোর সতর্কতা জারি করেছে নেতানিয়াহু সরকার। বন্ধ করে দিয়েছে নিজেদের আকাশসীমা। যুক্তরাষ্ট্রের হামলার পর ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দর সহ অন্তত ১০টি জায়গায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছে। ইরানপন্থী ইয়েমেনের হুতি বিদ্রোহীরা হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্রকে এই হামলার চরম মূল্য দিতে হবে। পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ওয়াশিংটন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এমন অভিযোগ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। জবাবে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক উপদেষ্টা।
قضیه اخیر هسته‌ای.
যুক্তরাষ্ট্রের এই হামলাকে বিপজ্জনক উত্তেজনার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে আশঙ্কা করেন তিনি। ইরানের হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই হামলাকে অসাধারণ সামরিক সাফল্য বলে উল্লেখ করেন তিনি।
Thank you very much. A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, years as they built this horribly destructive enterprise.
কিছুক্ষণ আগেই যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা Fordow, Natanz O ইস্পাহানে নির্ভুল ও ভয়াবহ হামলা চালিয়েছে। আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধীকরণ সক্ষমতা ধ্বংস করা এবং বিশ্বের শীর্ষ সন্ত্রাসীদের সমর্থক রাষ্ট্রের পরমাণু হুমকি বন্ধ করা।
Our objective was the destruction of Iran's up to the nuclear threat posed by the world's #1 state sponsor.
ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে।
Time ago, the U.S.
ট্রাম্পের হামলার সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা।
military carried out massive.
অনেকে এই হামলাকে স্বাগত জানালেও কয়েকজন বলছে, কংগ্রেসের সম্মতি ছাড়া ইরানে হামলা চালানো অসাংবিধানিক।
এদিকে রবিবার ইরানের দক্ষিণাঞ্চলে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে খেলার খবর। দেশব্যাপী ক্রিকেটকে ছড়িয়ে দিতে চান ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে বাংলাদেশের টেস্ট মর্যাদার ২৫ বছর পূর্তিতে দেশব্যাপী অনূর্ধ্ব ১২ 6 এ সাইড ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই বলেছেন তিনি। টেস্ট ক্রিকেট মর্যাদার ২৫ বছর পূর্তি উপলক্ষে ২১ থেকে ২৮ জুন পর্যন্ত ৭ বিভাগীয় শহরে বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে বিসিবি। তৃণমূলে ক্রিকেট ছড়িয়ে দেয়া ও টেস্ট ক্রিকেটের গুরুত্ব বোঝাতেই এমন আয়োজন করেছে ক্রিকেট বোর্ড। অনূর্ধ্ব ১২ ছেলে ও মেয়েদের 6 এ সাইড ক্রিকেট প্রতিযোগিতাই ছিল পুরো আয়োজনের কেন্দ্রবিন্দুতে। এছাড়া পেসার ও স্পিনার হান্ট, ছবি আঁকা প্রতিযোগিতা, প্যারেন্টাল কোচিং সেশন এবং হিট the stump চ্যালেঞ্জের মতো বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উপদেষ্টা পরিষদের বৈঠকে ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট অনুমোদন। রাজধানীর চানখারপুলে ৬ জন হত্যার ঘটনায় অভিযোগ গঠনের শুনানি ২৯ জুন। ইরানের ৩ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, আরও বড় হামলার হুঁশিয়ারি। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে।